নমস্কার, আমি দু হাজার চব্বিশ সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরাজি বিষয়ের আমি দু নম্বর স্কুল নিয়ে এসে উপস্থিত হয়েছি। দেখো, প্রথম প্রশ্ন, আমি একবারে ডাইরেক্ট প্রশ্ন চলে যাচ্ছি। Write T for true and F for false statements in the given boxes. প্রথম প্রশ্ন কি আছে? A Apu went to see a football match. Apu গিয়েছিল টু সি দেখতে, এ ফুটবল ম্যাচ একটি ফুটবল খেলা দেখতে। এটা কি হবে? এটা হবে ফলস হবে, কারণ সে একটি কাবাডি কাবাডি ম্যাচ সে একটি কাবাডি ম্যাচ দেখতে গেছিলো, আমরা যেটা পড়েছি, তাই তো? তাহলে এটা কি হলো? এটা ফলস হবে। বলছে the brothers the brothers went there to sorry the brothers মানে টু ব্রাদার্স হতে পারে, ওয়েন্ট গিয়েছিল, দেয়ার সেখানে, টু কালেক্ট সংগ্রহ করতে, হানি না, তারা সংগ্রহ করতে কি কি সংগ্রহ করতে গিয়েছিল? ড্রাই ড্রাই কি ড্রাই উড, তারা শুকনো কাঠ সংগ্রহ করতে গিয়েছিল। এটাও কি হবে? ফলস হবে। তারপরে কি বলেছে? The Baremia is the big crocodile. Baremia কি বিগ ক্রোকোডাইল হয় কি বড় কুমির? না, এটা ফলস। এখানে হচ্ছে এখানে বারেমিয়া বাঘকে বলা হয়েছে, বাঘ। এখানে হচ্ছে টাইগারকে, এখানে বিগ ক্রোকোডাইল হবে না, ওই জন্য এখানে ফলস হয়েছে। It was a busy evening at the railway station. It was busy evening, আমরা আমরা কি পড়েছিলাম? বিজি মর্নিং পড়েছিলাম অ্যাট the railway station. এটা হচ্ছে আমরা স্বদেশ থেকে মানে স্বদেশের ইয়ে থেকে পড়েছিলাম, স্বদেশ যে গল্প ছিল সেই গল্প থেকে পড়েছিলাম। এটা কি হবে? ফলস হবে। তারপর দেখো ম্যাচ একটা দেখাতে বলেছে, ম্যাচ ম্যাচিং দেখাতে বলেছে। দেখো match column A with column B, column A column B. এখানে স্বদেশ আছে, এখানে তারপরে আছে ইন্ডিপেন্ডেন্স ডে আছে, ঝিনুক আছে, নেতাজিস বার্থডে আছে। তাহলে স্বদেশ কি করেছিল দেখো, স্বদেশ ওয়ান্টেড চেয়েছিল, টু do করতে, সামথিং কোনো কিছু, ফর his motherland তার মাতৃভূমির জন্য। ওই জন্য এখানে এ এ কী করেছে তিন, এখানে এ হচ্ছে তিন। এইভাবে তোমরা তীর চিহ্ন দিয়েও মিলাতে পারো, কিংবা আগে এখানে এ বি সি ডি যেমন আছে পরপর সেইভাবে লিখে দিবে। তারপরে এর সঙ্গে কোনটা হচ্ছে থ্রি, তাহলে এ তীর চিহ্ন দিয়ে থ্রি লিখবে, এও লিখতে পারো। ইন্ডিপেন্ডেন্স ডে আমরা কি জানি? স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, ফিফটিন আগস্ট কি ফোর, বি ফোর। ঝিনুক, ঝিনুক কি? ঝিনুক হবে যে ওয়ান্টেড টু সি দেখতে চেয়েছিল, the underground trains, মাটির নিচে যে ট্রেন হয় সেই ট্রেন দেখতে চেয়েছিল। কী হবে? সি এর সঙ্গে কী হবে? এক, সি এর সঙ্গে ওয়ান, সি এর সঙ্গে ওয়ান। তারপরে Netaji's birthday twenty third January, তাহলে ডি, ডি এর সঙ্গে কী হবে?
ডি, ডি এর সঙ্গে হবে দুই, টু, ডি এর সঙ্গে দুই। তারপরে দেখো এখানে কি বলেছে, Make meaningful sentences of your own using the following words. City আছে, Kolkata is a big city, Kolkata is a big city. আচ্ছা, এখানে সাইলেন্ট দিয়ে হয়নি, আমরা আমরা করতে পারি, আমরা কি করতে পারি? The Barre Miya, Barre Miya, B A R R E, Barre Miya, Barre Miya is a silent, silent কি killer, S I L L E N T, silent killer, K I L L E R, এইটা আমরা লিখতে পারি। তাহলে Bare Miya is a silent, silent killer. তারপরে কী হবে? Underline the adjective in the following sentences. Raju is an intelligent, মানে বয়টা কেমন, ছেলেটি কেমন, ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, গুণ বোঝাচ্ছে adjective. A strong wind blew from the west, তাহলে একটি স্ট্রং উইন্ড, উইন্ডটা কেমন, বাতাসটা কেমন ছিল, স্ট্রং, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বোঝাচ্ছে, ওই জন্য স্ট্রংয়ে হয়েছে। তারপরে দেখো fill in the blanks, fill in the blanks with appropriate word from the help box. বলছি Vidyasagar was popular for his social work, এটা পপুলার হবে। বিদ্যাসাগর মহাশয় ছিলেন জনপ্রিয় তার সামাজিক কাজের জন্য। The boy is good in mathematics, হচ্ছে বালকটি হয় ভালো ইন ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স সাবজেক্টে। The dinner was very tasty last night, গত রাত্রিদের যে ডিনার সেটা ভেরি টেস্টি, খুবই সুস্বাদু ছিল। His victory, তার জয়, মেড হিম হিরো, তাকে কি, তাকে হিরো বানিয়ে দিয়েছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে কাবুলিওয়ালা is a, মানে হিরো মানে নায়ক, নায়ক বানিয়ে দিয়েছিল। হ্যাঁ, Kabuliwala is is a famous short story by Rabindranath Tagore. Kabuliwala হয় একটি বিখ্যাত শর্ট স্টোরি, ছোট গল্প বাই রবীন্দ্রনাথ টেগর, রবীন্দ্রনাথের দ্বারা লেখা। তারপরে কি বলেছে দেখো, Tick the most appropriate answer from the alternative given. The fairy waved a কী হবে, ম্যাজিক ওয়ান্ড। তারপরে হবে the fairy wanted to take Jhinuk, fairy চেয়েছিল ওয়ান্টেড টু টেক নিয়ে যেতে ঝিনুক টু ইডেন গার্ডেন, তাকে ইডেন গার্ডেনে নিয়ে যেতে চেয়েছিল। তারপরে কী হবে, Write opposite gender of the following. Son কী হবে, ডটার, ডটার বানানটা ঠিক করে মুখস্থ করবে, দেখবে, D A U G H T R daughter. Bee হবে drone, D R O N E drone. Uncle হবে aunt, A U N T aunt. Girl কী হবে boy, B O Y boy. তারপরে কি আছে দেখো, উম, তারপরে আছে তারপরে আছে Answer the following question. কি আছে? Who were walking down the platform? উত্তর কী হবে? সাম পুলিশম্যান। হুয়ের জায়গায় শুধু বসে যাবে some policemen were walking down the platform. Where did Apu go in the summer vacation? Apu went in the, Apu did, did আছে এখানে, পাস্ট টেন্সে আছে ডিড। যে অপু, the গোয়ের পাস্ট টেন্স কী হবে? Went. Apu went in the summer vacation his uncle's place, his uncle's place at Simultala. His uncle's, U N C L E apostrophe S, uncle place at Simultala. ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে শেয়ার করবে, আহ, হচ্ছে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। নমস্কার।